আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। আগামী 27শে এপ্রিল রবিবার থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং চট্টগ্রাম, সেই সাথে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তীব্র কালবৈশাখী ঝড়, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেই সাথে শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 24শে এপ্রিল বৃহস্পতিবার এবং আগামীকাল 25শে এপ্রিল শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ এবং আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কবে আসতে পারে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার, অর্থাৎ দিনের বেলা কিন্তু তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে রাজশাহী, খুলনা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। এখন কিছুটা তাপমাত্রা হ্রাস পেতে শুরু করেছে, তবে আগামীকালও তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। সেই তাপপ্রবাহ কোন কোন জেলাগুলোতে উপরে দিয়ে বয়ে যেতে পারে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। তবে আজ রাতে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। কোথাও তেমন মেঘ বৃষ্টি ও ঝড়ো বাতাস এবং কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সিলেট বিভাগে আজ রাতে বিশেষ করে সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর রয়েছে জৈন্তাপুর, ছাতক, তারপর রয়েছে বালাগঞ্জ, বড়লেখা, ছারখাই, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ইটনা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যে। এছাড়া আর দেশের কোথাও তেমন কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এই পর্যায়ে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। আমরা সরাসরি 25শে এপ্রিল শুক্রবার সকাল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট, একই সঙ্গে ঢাকা বিভাগের বেশ কটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, ফরিদপুর, ডেমরা, কাপাসিয়া, নরসিংদী, নাগপুর, টাঙ্গাইল, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ, তারপর ত্রিশাল, তারপর হচ্ছে সরিষাবাড়ি, নালিহাটি, ফুলপুর, জামালপুর, নেত্রকোনা এই অঞ্চলের আকাশও কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই দুইটি বিভাগে। এছাড়া সিলেট বিভাগের লাখি, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে ছাতক, তারপর হচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা, ইটনা এই অঞ্চলে বেশ কটি জেলাতে ভোর সকালের দিকেও কিছুটা কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, একই সঙ্গে শিলচরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, ধানবাদ, জামশেদপুর সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, রোদ ঝলমলে আকাশ থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেরও আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই যে মেঘগুলো সেটা কিন্তু কেটে যাচ্ছে। একই সঙ্গে কিন্তু রোদ ঝলমলের আকাশে দেখা মিলেছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, তারপর রয়েছে রাজশাহী, রংপুর এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে সকাল 10টার দিকে কিন্তু রোদ ঝলমলের আকাশে দেখা মিলেছে। একই সঙ্গে তাপমাত্রা কিন্তু ধীর গতিতে বাড়তে শুরু করেছে রাজশাহী, খুলনা, তারপর রয়েছে ঢাকা বিভাগে বেশ কয়েকটি জেলাতে তাপমাত্রাটা কিন্তু বাড়তে শুরু করেছে। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসলাম। দুপুর 12টার দিকে সেরকম পরিবর্তনের দেখা মিলছে না। এরপর দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, তারপর হচ্ছে মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, তারপর হচ্ছে সিংড়া, তারাস এই অঞ্চলের কোথাও কোথাও তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। অর্থাৎ এই অঞ্চলের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। তাই আপনারা সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে মাঠে থাকবেন না এবং নিরাপদ স্থানে থাকবেন। এই সময় হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে, তাই আপনারা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এছাড়া মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল এই অঞ্চলগুলোতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে শুক্রবার বিকেল 4টার দিকে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলার উপর দিয়েও তাপপ্রবাহ বয়ে যেতে পারে 42 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তাই আপনারা এই সময় নিরাপদ স্থানে থাকবেন, মাঠে থাকবেন না, খোলা মাঠে। আর হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে, তাই আপনারা নিরাপদ স্থানে থাকবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে কিন্তু আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ এই সময়ের মধ্যে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু সেই সময় পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না শুক্রবার সন্ধ্যা 6টার দিকে।
এরপর রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে আবারও কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জগন্নাথপুর, ছাতক, জৈন্তাপুর, সিলেট, বালাগঞ্জ, ছারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, ইটনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত চলছে। তবে দেশের যে বাকি বিভাগগুলো রয়েছে যেমন রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গে সেরকম কোনো ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না শুক্রবার রাত 10টার দিকে। এরপর আমরা রাত 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ময়মনসিংহ এবং ঢাকা বিভাগে। তবে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে শুক্রবার রাত 2টা থেকে ভোর রাত 4টা পর্যন্ত। এরপর আমরা শনিবার ভোর 6টার দিকে চলে আসলাম। ভোর 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে শুক্রবারের মতো শনিবারও কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা আকাশ থাকতে পারে ঢাকা, ময়মনসিংহ, রংপুর এই অঞ্চলে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু সেই সময় পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 26শে এপ্রিল শনিবার ভোর 6টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে আসার পর সেরকমই পরিবর্তন, কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর বিকেল বা সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ বিভাগের জামালপুর, ফুলপুর, বাগমারা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তারপর আগামী 27শে এপ্রিল রবিবার দেশের সবকটি জেলাতে কালবৈশাখী ঝড় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে 27শে এপ্রিল রবিবার সকাল 8টার দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা ধানবাদের উপরে। আর এর ফলে কিন্তু বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে। আর এর থেকেই দুপুর 12টা বা 1টার দিকে ভারতের ঝাড়খণ্ড এবং ধানবাদের উপরে একটি কালবৈশাখী ঝড়ের মেঘ তৈরি হতে পারে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল 4টার দিকে এই মেঘটি তৈরি হতে পারে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল 5টার মধ্যে এটা রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে আঘাত হানতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে। সেই সাথে শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 27শে এপ্রিল বিকেল 5টার দিকে। পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে রাত 9টার দিকে এই কালবৈশাখী ঝড় ঢাকা, ময়মনসিংহ, সিলেট, একই সঙ্গে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে আঘাত আনতে পারে। সন্ধ্যা 6টা থেকে রাত 12টার মধ্যে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা 27শে এপ্রিল বিশেষভাবে সতর্কতা থাকবেন। যাদের ছাদের উপরে টব বা কোনো দুর্ঘটনার মতো কিছু থাকে তাহলে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন। এগুলো বাতাসের কারণে এগুলো নিচে পড়ে মানুষের ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে 27 তারিখ যে মেঘ বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে সেটা একেবারেই মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলমান থাকতে পারে। প্রতিদিনই কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে দেশের 8 বিভাগের 64 জেলার কোথাও কোথাও। একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে এরকম কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে।
আর তাছাড়া যে চলমান যে মৃদু তাপপ্রবাহ যেটা চলছে, আগামী 27শে এপ্রিল দুপুর 12টা পর্যন্ত এই মৃদু তাপপ্রবাহ দেশের উপর চলমান থাকতে পারে। তারপর দুপুর 2টা থেকে এই তাপপ্রবাহ দেশ থেকে বিদায় নেবে। তারপরে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় হতে থাকবে। সেই সময় আপনারা একটি আরামদায়ক আবহাওয়া সৃষ্টি হতে পারে, তার জন্য আপনারা অপেক্ষা করুন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।